أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب أعوذ بك من همزات الشياطين وأعوذ بك رب أن يحضرون. সূরা আল মুমিনুন সাতানব্বই এবং আটানব্বই নম্বর আয়াত। হে আমার প্রতিপালক, আমি তোমার নিকটে আশ্রয় প্রার্থনা করি শয়তানের প্ররোচনা থেকে। হে আমার প্রতিপালক, আমি তোমার নিকট আশ্রয় প্রার্থনা করি আমার নিকট শয়তানদের উপস্থিতি থেকে। নির্ভুল জ্ঞান উৎস আল কোরআন। যখন আপনি কোরআন অধ্যয়ন করবেন, কোরআন জানবেন, বুঝবেন, তখন শয়তান আপনাকে প্ররোচনা দেবে। ঠিক তেমনিভাবে যখন রাষ্ট্রে, জীবনে, অর্থনীতিতে, বিচার বিভাগে, শিক্ষা বিভাগে পুরোটা জীবন যখন আপনি কোরআন অনুযায়ী চালাতে চাইবেন, তখন ইসলাম বিরোধী শক্তি যারা এই পৃথিবীতে শয়তানের দায়িত্বই পালন করছে, যারা মানুষ শয়তান, তাগুত, রাষ্ট্রশক্তি, সাম্রাজ্যবাদী শক্তি, কায়েমি স্বার্থবাদী শক্তি, পুঁজিবাদী শক্তি, তারা সবাই মিলে কোরআনকে বাধা দেবে, কোরআনের অর্থনীতি, কোরআনের সমাজ ব্যবস্থাকে বাধা দেবে। এই অবস্থায় কোরআন জানা, বুঝা এবং কোরআনের উপরে টিকে থাকার জন্য আল্লাহর সাহায্য প্রয়োজন। আল্লাহ তাআলা এই আয়াতে আল্লাহর সেই সাহায্য চাওয়ার কথাই বলেছেন। আল্লাহ আমাদেরকে তার সাহায্যে ধন্য করুন, আমিন।